সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং প্রতিদিনের ন্যায় যে হাটটিতে আমি প্রতিবেদন করে আসি, উত্তরবঙ্গের সুনামধন্য হাট এবং ঐতিহ্যবাহী ঢেলাপীর ছাগলের হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু দেশি দেশি ছাগল বা দেশি বাচ্চা ভুরানি পাঠি ছাগল ক্রয় বিক্রয় চলছে। আসুন, দেশি ছাগল ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এক্ষুনি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব দেশি বাচ্চা ভুরানি এবং পাঠি ছাগলের দরদাম। সঙ্গে থাকুন। আজকের বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি আজকের ঢেলাপীর হাটের বাচ্চা ভুরানির ছাগলের দরদাম বা আমাদের সামনে যে বাচ্চা ভুরানিটি রয়েছে, তিন তিনটি বাচ্চা রয়েছে, তার সাথে মা ছাগলটি রয়েছে। আসুন আমরা এই বাচ্চা ভুরানি এবং মা ছাগলটির দরদাম আজকে আমরা জানবো দাদার কাছ থেকে। দাদা ভালো আছেন? দাদা, তো আজকে আপনি কটা ছাগল নিয়ে আসছেন?
এই তো একটাই, এটা আমাদের বাড়ির ছাগল,
একটা বাড়ির ছাগল, তাই? আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা, তা তো বুঝতে পারছি আপনি গৃহস্থ মানুষ।
আমরা পাইকার না।
আচ্ছা, এই মা ছাগলটার বাচ্চা কয়টি নিয়ে আসছেন?
এই তো তিনটে বাচ্চা, তিনটে বাচ্চা,
তিনটা বাচ্চা না? আচ্ছা, বাচ্চাগুলো কি পাঠা না পাঠি?
একটা পাঠা দুইটা পাঠি আছে।
একটা পাঠা দুইটা পাঠি, তাই? আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কতদিন?
এই বিশ বাইশ দিন হয়েছে
বিশ থেকে বাইশ দিন। আচ্ছা আচ্ছা, মা ছাগলটার বয়স কীরকম?
বয়স। চার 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 চার।
চার দাঁত, তাই? চার দাঁত। তো ভাই, এটার দাম কত চাচ্ছেন?
দাম তো চাইছি ষোলো হাজার, ষোলো হাজার চাইছি।
কত? ষোলো হাজার। কাস্টমার কত বলে?
বলছিল এগারো বলে গেল, এগারো বলে গেল,
হ্যাঁ, এগারো বলছে, তাই? আপনার টার্গেট কত?
তেরো।
তেরো হাজার টাকা, তাই? আচ্ছা, এগুলো তো আপনার বাড়ির ছাগল তো না?
বাড়ির ছাগল।
বাড়ির ছাগল। তো আজকে বাজার কীরকম চলছে?
বাজার তো ওই আসি শুধু একটা লোকেই দেখছে, আর দেখে নাই। বাজার মনে হয় ভালো না,
শুধু একটা লোকেই দাম করছে, আর করে নাই।
আর কেউ।
তা আপনার চা হাট আসার কতক্ষণ হলো?
এই তো আধা ঘন্টার মতো হয়েছে।
আধা ঘন্টার মতো হচ্ছে। শুধু একটা মাত্র একজন শুধু দাম করছে, একজন। সুন্দর। আচ্ছা, আজকে ছাগল কীরকম আমদানি আছে হাটে?
প্রচুর আমদানি করে। ছাগল তো অনেক।
প্রচুর আমদানি আছে। তাই তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।